এই সরো তো সরো, কতক্ষণ ধরে ফটো তোলে ভিডিও তোলে। আমরা কি জল ঢালবো না নাকি? বাড়িতে কাজকর্ম কিছু নেই আমাদের? তোমাদের নাকি কাজ নেই। তাড়াতাড়ি সরো, জল ঢালবো আমরা। সরে যাও বলছি, নইলে কিন্তু মোবাইল একবার ভেঙে দেবো। এই আমার মোবাইলটা হাত দেবেন, আমার মোবাইলটা ভেঙে গেল তো।
একদম ঠিক বলেছো। হ্যাঁ, যা বলেছো, এখনকার যুগ বাবা বোঝে এই বাবার মাথায় জল ঢালতে আসবো, তাও সব ফোন ক্যামেরা সামনে সামনে ধরছে এসে।
এই কি হচ্ছে? দে আমার ফোনটা। জল ঢালতে এসেছি না রঙ্গতামাশা করতে এসেছি? সরে যাও। আসলে গাইস আমার ফোনটা এক্ষুনি ভেঙে দিচ্ছিল, এত প্রচন্ড ভিড়, এত ঠেলাঠেলি শুরু হয়ে গেছে।
এইভাবে কি জল ঢালা যায় বলো তো? পুজোর জায়গাতে আবার এইসব কে করে ভিডিও ফটো?
তো চলো এখন আমি বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
হ্যাঁ, শান্তি করে একটু পুজোটাও দিতে পারছি না, দেখো দিনি।
তো চলো চলো চলো। হে মহাদেব, সামনে আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তুমি দেখো ঠাকুর, আমি যেন পরীক্ষায় খুব ভালো লিখতে পারি, পরীক্ষায় যেন খুব ভালো নাম্বার তুলতে পারি।
আর
তুমি এই আশীর্বাদ করো ঠাকুর, এই আশীর্বাদ করো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সেই সকাল থেকে নির্জলা উপোস আছে, ঠাকুরকে আজকে ভক্তি ভরে পুজো দেবো আর ডাকবো। হে মহাদেব, তোমার মাথায় আমি জল ঢালতে এসেছি। সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, নির্জলা উপোস করেছি। তুমি আশীর্বাদ করো মহাদেব, আমার জন্য একটা ভালো বর জোটে কপালে, মদখোর গাঁজাখোর ওইসব যেন না জোটে, যারা গাঁজা মদ।